আজকে একটা অজানা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটার নাম শুনলে আপনারা হয়তো একবার হলেও অবাক হয়ে যাবেন। রেসিপিটার নাম শ্যামেশ্বরী পটল। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্বাদের আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। এই শ্রাবণ মাসে কিন্তু নিরামিষ দিনে আপনারা এই নিরামিষ রেসিপিটা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। কিভাবে রেসিপিটা করতে হবে তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, সঙ্গে থাকুন, আমি বলে দিচ্ছি কিভাবে রেসিপিটা করতে হবে। প্রথমেই আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলোকে খুব ভালো করে খোলা ছাড়িয়ে পটলগুলোকে মাঝখান থেকে ফালি দিয়ে দুখণ্ড করে কেটে নিচ্ছি। আর পটলের সাথে আমি কিছু আলুও ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবেই আমি সমস্ত আলু আর পটলগুলোকে খোলা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আছে। এরপরে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, আর তারপরে দিয়ে দেবো আমি হাফ চা চামচ গোটা জিরে। এইবার আমি এর মধ্যে কেটে রাখা পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেবো। পটলগুলো দেওয়ার পরেই আমি আলুগুলোও দিয়ে দেবো। এইবার আলু আর পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু আর পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ অনুসারে লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো 2 চা চামচ হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে নেড়ে নেব। আর গ্যাসের ফ্লেম এখন মিডিয়াম টু লোতে থাকবে। এদিকে আমি আলু পটলগুলো ভাজতে ভাজতে মিক্সিং জারে মশলাটা রেডি করে নিই। কি কি মশলা দেবো সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম গোটা জিরে। এখানে আমি 2 চা চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো 50 গ্রাম আদা। আদাগুলোকে আমি খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
আর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি করে। আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনে। আর পরিমাণ মতো জল দিয়ে এবার একটা মশলা রেডি করে নেব। আর এদিকে দেখুন আমার আলু আর পটলগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে 100 গ্রাম শ্যামা চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই শ্যামা চালগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে আলু, পটল আর শ্যামা চালটাকে ভেজে নেব। আমার আলু আর পটল আর শ্যামা চালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এইবার এর মধ্যে একে একে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমেই দেবো পরিমাণ অনুসারে লবণ, আর তারপরে আমি দিয়ে দেবো 2 চা চামচ লঙ্কার গুঁড়ো, আর তারপরেই আমি দিয়ে দেবো 1 চা চামচ গুড়। এখানে আমি গুড়টা ইউজ করছি, আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিটাও ইউজ করতে পারেন, কিন্তু চিনিটাকে অ্যাভয়েড করাটা অনেক ভালো, যার কারণে আমি গুড়টা দিয়েছি। এখন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে নেড়ে যেতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়াম টু লোতেই থাকবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একে একে জল দিয়ে দেবো। খুব বেশি একেবারে দেওয়া যাবে না, প্রথমে একটু জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে আবার আমি জল দেব। এই রান্নাটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, একটু মাখো মাখো ভাব হলেই রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আমার জল দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দেবো আর 10 মিনিট পরে আবার আমি ফিরে আসব।
ফিরে আসলাম 10 মিনিট পরে। আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এইবার নামানোর আগে দিয়ে দিলাম 3 চা চামচ ঘি। নিরামিষ রান্না তো একটু ঘি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই নিরামিষ রান্নায় কিন্তু অবশ্যই ঘিটা দিতেই হবে। ব্যাস, আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এইবার চলুন সার্ভ করা যাক। রুটি, পরোটা, ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে, তাই অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। দেখবেন ছোট বড় সবাই কিন্তু বারবার আবদার করছে এই রেসিপিটা দ্বিতীয়বার করে খাওয়ানোর জন্য। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেল বাটনটা একদমই ক্লিক করতে ভুলবেন না। তাহলে আমি যদি কোনো ভিডিও শেয়ার করি সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমন্ত্রণ রইল নতুন ভিডিও দেখার জন্য। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।